সমন্বয়ক বাকেরের এক ফেসবুক স্ট্যাটাসকে কেন্দ্র করে একটা তোলপাড় চলছে রাজনৈতিক দলগুলোর মধ্যে, যে এই আন্দোলনকে লিড করা সমন্বয়করা আসলে কে কোন দলের। যতগুলা ক্যারেক্টার বের হয়েছে খুবই লিড পজিশনে, সেখানে দেখা হয়েছে যে সবাই আসলে বেশিরভাগই ছাত্র শিবিরের। এরপরে আপনার উপদেষ্টা নাহিদ, তিনি আগেই জানতেন যে শিবিরের সেক্রেটারি যে ছেলেটা, জেনে তাদের সাথে আলোচনা করে নয় দফাকে এক দফাতে টার্ন করেছে, দাবি করেছে জামায়াত ইসলামেরই একজন ঊর্ধ্বতন নেতা। এই যখন অবস্থা, তখন নাহিদ এবং উপদেষ্টা আসিফ মাহমুদ তারা আসলে কোন দলের রাজনৈতিক কর্মী, এ নিয়ে জল্পনা কল্পনা চলছে। ইতিমধ্যে এ বিষয়ে একটা নিজের অবস্থান ক্লিয়ার করেছে উপদেষ্টা আসিফ মাহমুদ, যে সে আসলে কোন দলের রাজনীতি করে। তবে সে বিএনপিও করে না, শিবিরও করে না, আওয়ামী লীগও করে না, তাহলে কোনটা করে? তার পরিচয়টার জন্য একটু পেছনে যেতে হবে। আপনার আসিফ লিখেছেন, একটা বিষয় স্পষ্ট করা প্রয়োজন হয়ে পড়েছে। বর্তমানে আমার রাজনৈতিক দলের পরিচয় কি বা আমার কোন রাজনৈতিক দলের সাথে সংশ্লিষ্টতা রয়েছে। বিশ্ববিদ্যালয়ের জীবনে প্রথম যে রাজনৈতিক উদ্যোগের সঙ্গে যুক্ত ছিলাম সেটা হচ্ছে ছাত্র অধিকার পরিষদ, যেটা ভিপি নূরেরই একসময় শিষ্য ছিল এই আসিফ মাহমুদ। পরবর্তীতে দলীয় লেজুরবৃত্তি সহ আরও কিছু কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি থাকা অবস্থায় কমিটির সব সদস্য গত বছরের মাঝামাঝি সময় আমরা পদত্যাগ করি। তার মানে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি ছিল একসময় গণ অধিকার পরিষদেরই আপনার কি বলা হয় যে আসিফ মাহমুদ। পরবর্তী সময় আমরা দেখছি গণতান্ত্রিক ছাত্র শক্তি নামেও তাদের একটা প্ল্যাটফর্ম ছিল। তো বলছে যে দিন শেষে যদিও আমি এসব বিষয় সামনে আনতে চাইনি, তবে অনেক জায়গায় বিভ্রান্তি সৃষ্টি হওয়ায় স্পষ্ট করার প্রয়োজন অনুভূত হলো। এখন জাতীয় ঐক্য ধরে রেখে সংস্কার ও পুনর্গঠনই অন্যতম লক্ষ্য। তো তিনি বলছেন এই মুহূর্তে তিনি কোনো রাজনৈতিক প্রধান যে চারটা দল আছে বা পাঁচটা দল আছে আমরা যদি ধরি, কোনোটারে তিনি সদস্য না। মনে প্রাণে এই মুহূর্তে তিনি এন্টি আওয়ামী লীগে আছেন, কারণ আওয়ামী লীগ সরকার ফেসিজম করে যেটা দাবি করে তিনি বলছেন রাষ্ট্রকে সংস্কার করা দরকার। কিন্তু তার এই পোস্টের নিচে অনেক শিবিরের কর্মীরা তারা বলছে ভাই আপনি আমাদেরই লোক, আপনি পরিচয় প্রকাশ করেন। আবার অনেকে লেখছে না আসিফ আসলে বিএনপির সমমনা। তবে এগুলো হচ্ছে কমেন্টে পাবলিক অ্যান্সার বা পাবলিক যেটা ভাবছে সবাই। বাংলাদেশে এটা আছে, যদি কোনো একটা ক্যারেক্টার ধরেন সেলিব্রিটি লেভেলে যায় অথবা জাতীয় লেভেলে বিট করে, তখন সবাই চায় তাকে নিজের দলের মধ্যে ইনক্লুড করতে। তবে আসিফ মাহমুদের এই স্টেটাসে জনগণের কাছে বিষয়টা একদম ক্লিয়ার হয় নাই যে তিনি আসলে কোন দল করেন, কারণ ছাত্র অধিকার পরিষদ যেটা, সেটা এই মুহূর্তে বড় অবস্থানে নাই। নতুন রাজনৈতিক দল তৈরি করছে ভিপি নূর, গণ অধিকার পরিষদ করে। তো এখন আসলে আসিফ মাহমুদ আসলেই কোন দলের সেটা হয়তো উপদেষ্টা পদ থেকে তিনি যখন অবসর নেবেন তখন হয়তো এটা সামনে আসবে, বাট এই মুহূর্তে তিনি কোনো দলের লোক না, এটাই দাবি করেছেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।